তো আজকে সুসংবাদ হচ্ছে সোনালি সর্বোচ্চ 320 থেকে 25 টাকা কেনা বেচা হচ্ছে। যারা বলছেন যে কম রেটে কেনা বেচা হচ্ছে, আসলে না, আপনার মিস্টেক হচ্ছে। বেশিরভাগ জায়গায় সোনালি 300 থেকে 320 টাকা কেনা বেচা হচ্ছে। কিছু কিছু এলাকায় সর্বনিম্ন 290-95 কেনা বেচা হচ্ছে, বেশি একটা কমে নাই, আপনি যাচাই বাছাই করলে বুঝতে পারবেন। এবং আরও একটা গুড নিউজ হচ্ছে টাইগারের রেট কমে নাই। যারা বলছে যে টাইগার কালার বার্ডের রেট কমে গেছে, টাইগার কালার বার্ড এবং রিজেক্ট লেয়ারের রেটও কমে নাই। টাইগার আজকে চলতেছে আপনার 300 থেকে 310, কালার বার্ডও প্রায় 300 থেকে 310-15 টাকা চলতেছে এবং রিজেক্ট লেয়ারও মোটামুটি বাড়তির দিকে আছে। কালকে থেকে আজকে রিজেক্ট লেয়ারের রেট বেড়েছে, 300 থেকে 320 টাকা রিজেক্ট লেয়ার কেনা বেচা হচ্ছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো যে রেটগুলো এখন জানাবো এই রেটগুলো পুরো বাংলাদেশে আমাদের সাথে নাও মিলতে পারে, এটা থেকে আপনি আইডিয়া নেবেন এবং কোন জায়গায় কত টাকা চলতেছে এটা একটু ধারণা নেবেন। আমাদের এই রেটে আপনাকে মুরগি কেনা বেচা করতে হবে, ব্যাপারটা এমন না। আজকে হচ্ছে 16 May 2024 সাল, রোজ হচ্ছে বৃহস্পতিবার। তো আজকে বৃহস্পতিবারে পুরো বাংলাদেশের রেটগুলো জানিয়ে দিচ্ছি। বেশিরভাগ এলাকাতে প্লাস মাইনাস 5-7 টাকা প্লাস মাইনাস হয়েছে, বেশি একটা পরিবর্তন হয় নাই, তারপর আমরা জানিয়ে দিচ্ছি। আজকে ব্রয়লার সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে 180 থেকে 85 টাকা এবং সর্বনিম্ন 170 থেকে 72 টাকা 75 টাকা এরকম রেটে কেনা বেচা হচ্ছে। যতটুকু নিউজ দেখলাম এবং জানলাম, আমাদের কাছে তথ্য আসলো, খামারিরা ফোন করলো, এত টাকায় চলতেছে এবং কিছু কিছু এলাকায় অনেকে 90ও কেনা বেচা করতেছে। আর আজকে সোনালি কেনা বেচা হচ্ছে সর্বোচ্চ 325 থেকে 340 টাকা এবং সর্বনিম্ন 290 থেকে 300 310 টাকা। এবং ব্রাউন কক পুরো বাংলাদেশে মোটামুটি আজকে 280 থেকে 95 টাকা চলতেছে। ব্রাউন ককের রেটও মোটামুটি বাড়তির দিকে আছে এবং সর্বনিম্ন 270-75 টাকা কেনা বেচা হচ্ছে। এবং আজকে টাইগার কেনা বেচা হচ্ছে 300 থেকে 310 এবং সর্বোচ্চ 300 থেকে 310, সর্বনিম্ন 290 থেকে 300 এরকম রেটে কেনা বেচা হচ্ছে। এবং রিজেক্ট লেয়ার সর্বোচ্চ 300 থেকে 320 টাকা এবং সর্বনিম্ন 300 থেকে 310 টাকা এরকম রেটে কেনা বেচা হচ্ছে। এবং ডিমের রেটগুলো জানাই দিব, তারপর তার আগে জানাই দিতে চাই, বনরাজ কেনা বেচা হচ্ছে 280 থেকে 90 টাকা এবং বনরাজের পর হচ্ছে সেসো একটা মুরগির বাচ্চা আছে, ওটা কেনা বেচা হচ্ছে আপনার 290 থেকে 95 টাকা এরকম রেটে। এবং আজকে ডিমের রেটগুলো জানিয়ে দিচ্ছি। ডিমের রেট হচ্ছে আপনার খুচরা বিক্রয় মূল্য, আমি বলতেছি আবার বলতেছি, ডিমের রেট আজকে খুচরা বিক্রয় মূল্য হচ্ছে হালি 48 টাকা, ডজন 140 টাকা এবং 100 পিস 1130 টাকা এবং কেস 350 টাকা। এটা হচ্ছে ডিমের খুচরা রেট। তো বাকি রেটগুলো জেনে নিন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ভিডিওগুলো সবার কাছে ভালো লাগবে না, এটাই স্বাভাবিক, কারণ সবার কাছে সব কিছু ভালো লাগে না। আর যারা আমাদের ভিডিওগুলো পছন্দ করেন বা আমাদের একটি কথা, আমাদের সালামটাও যদি ভালো লাগে, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। ইনশাল্লাহ চেষ্টা করবো সবসময় ভালো ভালো নিউজগুলো শেয়ার করার জন্য।
গাজীপুর ব্রয়লার কেনা বেচা হচ্ছে 163 থেকে 70 টাকা, কিছু জায়গায় 70-75 কেনা বেচা হচ্ছে এবং ব্রাউন কক 250 থেকে 60 টাকা, সোনালী 280 থেকে 290 টাকা, কিছু জায়গায় 300 টাকা কেনা বেচা হচ্ছে। টাইগার 260 থেকে 265, কালার বার্ড কেনা বেচা হচ্ছে 255 থেকে 260 টাকা, রিজিক লেয়ার কেনা বেচা হচ্ছে 295 থেকে 300 টাকা। চট্টগ্রাম ব্রয়লার 165 থেকে 75, ব্রাউন কক 250 থেকে 60, সোনালী মুরগি 280 থেকে 90 টাকা, কিছু জায়গায় 300 এবং টাইগার 260 থেকে 65, কালার বার্ড 255 থেকে 60 টাকা, রিজেক্ট লেয়ার 295 থেকে 300 টাকা। রাজশাহী ব্রয়লার কেনা বেচা হচ্ছে রাজশাহীতে 166 থেকে 172 টাকা পর্যন্ত, সোনালী 270 থেকে 275 টাকা, কালার বার্ড 255 থেকে 265 টাকা। খুলনাতে আজকে ব্রয়লার কেনা বেচা হচ্ছে 166 থেকে 170 টাকা এবং সোনালী মুরগি 174 থেকে 290 টাকা, কালার বার্ড 258 থেকে 266 টাকা। বরিশাল আজকে ব্রয়লার 168 থেকে 174 টাকা এবং সোনালী মুরগি 75 টাকাও কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি 278 থেকে 292 টাকা এবং কালার বার্ড 256 থেকে 265 টাকা। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা বাচ্চার বাজার দর বুকিং করছেন অথবা বাচ্চা এখনও আপনার কাছে পৌঁছায়নি, খুব তাড়াতাড়ি বাচ্চা পৌঁছে যাবে এবং যারা বাচ্চা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। সিলেট ব্রয়লার কেনা বেচা হচ্ছে 162 থেকে 171 টাকা এবং সোনালী মুরগি 274 থেকে 293 টাকা, কালার বার্ড 253 থেকে 266 টাকা। ময়মনসিংহ ব্রয়লার কেনা বেচা হচ্ছে 163 থেকে 72 টাকা, সোনালী মুরগি 273 থেকে 290 টাকা, কালার বার্ড 255 থেকে 66 টাকা। রংপুর ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে 161 থেকে 175 টাকা, সোনালী মুরগি 275 থেকে 290 টাকা, কালার বার্ড 292 থেকে 263 টাকা, সরি কালার বার্ড 252 থেকে 263 টাকা। বগুড়া ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে 166 থেকে 173 টাকা, সোনালী মুরগি 242 থেকে 290 টাকা, কালার বার্ড 258 থেকে 266 টাকা। টাঙ্গাইল ব্রয়লার 167 থেকে 174 টাকা এবং সোনালী মুরগি 280 থেকে 289 টাকা, কালার বার্ড 256 থেকে 266 টাকা। তো খাদ্যের দাম কমানোর দাবি করতেছি। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব এখনও করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ফেসবুক পেজটি ফলো করবেন, আমরা পোল্ট্রি খামারি লিখে সার্চ করলেই ফেসবুকে পেয়ে যাবেন। নরসিংদী ব্রয়লার মুরগি 166 থেকে 177 টাকা এবং সোনালী মুরগি 281 থেকে 288 টাকা, কালার বার্ড 255 থেকে 267 টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগি 167 থেকে 174 টাকা, সোনালী মুরগি 283 থেকে 290 টাকা এবং কালার বার্ড 255 54 থেকে 266 টাকা। পাবনা ব্রয়লার 162 থেকে 173 টাকা, সোনালী মুরগি 182 থেকে সোনালী 282 থেকে 291 টাকা, ব্রয়লার পাবনা ব্রয়লার 162 থেকে 173 টাকা এবং কালার বার্ড 253 থেকে 265 টাকা। নোয়াখালী ব্রয়লার 164 থেকে 175 টাকা নোয়াখালীতে কেনা বেচা হচ্ছে এবং কিছু কিছু এলাকায় বেশি কম কেনা বেচা হচ্ছে। আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার এলাকার নাম লিখে লিখে দিবেন রেডি মুরগির রেটগুলো। এবং সোনালী মুরগি 280 থেকে 292 টাকা, কালার বার্ড 250 থেকে 263 টাকা। পিরোজপুর ব্রয়লার 165 থেকে 177 টাকা, সোনালী মুরগি 282 থেকে 291 টাকা এবং কালার বার্ড 253 থেকে 266 টাকা। কুমিল্লা ব্রয়লার মুরগি 166 থেকে 178 টাকা, সোনালী মুরগি 281 থেকে 292 টাকা, কালার বার্ড 255 থেকে 266 টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি 165 থেকে 175 টাকা এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 280 থেকে 290 টাকা, কালার বার্ড 255 থেকে 266 টাকা। এই ছিল মোটামুটি পুরো বাংলাদেশের ব্রয়লার, লেয়ার, সোনালী মুরগি সকল রেডি মুরগির রেট। দেখা হবে কালকে সকালে ইনশাল্লাহ নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আর যারা অর্ডার করছেন বাচ্চা খুব তাড়াতাড়ি রাতের মধ্যে হচ্ছে বাচ্চা পৌঁছে যাবে, কালকে সকালবেলা রিসিভ করতে পারবেন যারা অর্ডার করছেন। আর যারা অ্যাডভান্স পেমেন্ট করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তারাও বাচ্চা কালকে পাবেন ইনশাল্লাহ। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। দরকারি কোনো কথা থাকলে, ইম্পর্টেন্ট কথা থাকলে আমাদের নাম্বারে কল করবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না, আমরা বিরক্ত হই রীতিমতো। যারা আমাদের রেটগুলো দেখেন না, অর্ধেক দেখে কেটে দেন অনেকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।